সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আজকে ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিলাম কুষ্টিয়া পদ্মার টেক। কুষ্টিয়া পদ্মার টেক, আমরা পদ্মার টেকের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এখানে মজমপুর যাব। মজমপুর থেকে
পদ্মা বড়ই বড়ই নদী বুঝলেন,
গড়াই নদী, গড়াই নদী, গড়াই নদী, গড়াই মোহনা, পদ্মা টু গড়াই মোহনা।
হ্যাঁ গড়াই নদীর উপর দিয়ে ব্রিজ।
আজকে আমাদের সফর সঙ্গে আছেন যিনি ইতিপূর্বেও আমার সফর সঙ্গী হিসেবেই থাকেন, আমার প্রাণপ্রিয় ভাই হেলাল ভাই। হ্যাঁ, সামনে তাকান, সমস্যা নেই, আমি ক্যামেরা ধরবো। আমরা এখন পার হলাম জুগিয়া পালপাড়া পার হলাম। আমার সাথে এখন সংযুক্ত আছেন আমার প্রাণপ্রিয় ভাই হেলাল ভাই। সবাই হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে এভাবেই সারাটা জীবন আমার সাথে একসাথে থাকতে পারে এবং
চলতে পারে।
আমাদের এই আনন্দ ঘন জীবনটা যাতে আনন্দে আনন্দেই কেটে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন সেচ সম্প্রসারণ প্রশিক্ষণ কেন্দ্র কুষ্টিয়া, অর্থাৎ আমরা চলে এসেছি কুষ্টিয়া আদর্শ স্কুল, বারখাদা ইউনিয়ন পরিষদের সাথে যে স্কুলটা ছিল সেই স্কুলের কাছে। আমরা ইতিমধ্যেই মঙ্গলবাড়ি, এরপর আলফার মোড়, আলফার মোড় হয়ে আমরা পৌঁছে যাব মজমপুর। মজমপুর থেকে আমরা যাব আমাদের গন্তব্যস্থল পদ্মাগড়াই মোহনার উদ্দেশ্যে। হরিপুর ব্রিজ হয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। আজকের এই সুন্দর বিকালটিতে আমরা বের হয়েছি। মনোরম একটি পরিবেশ যা বর্ণনা করে কখনোই শেষ করার নয়। সৃষ্টিকর্তা অপরূপ সৃষ্টিতে সাজিয়েছেন এ ধরনই, যার কোনো তুলনা হয় না। যেমন সুন্দর তার মানুষ, যেমন সুন্দর তার সজ্জা সম্পূর্ণ এই ধরা। জানি না সেই সৃষ্টিকর্তা কতটাই সুন্দর।
আমরা এখন চলে এসেছি মঙ্গলবাড়ি বাজার। এই সেই মঙ্গলবাড়ি বাজার, মিনি বাজার। এখানে মোটামুটি কথা গ্রোসারি থেকে শুরু করে কিছু শাকসবজি, ছোটোখাটো বাজার এখান থেকে করা যায়, আপনারা জানেন। আমরা পৌঁছে গেছি আলফার মোড়ে। আমরা এখন কোথায়? আলফার মোড়,
পুরাতন আলফার মোড়ে।
পুরাতন আলফার মোড়। এখানে যারা চেনে না তাদের জন্য চেনাচ্ছি। এখানে হচ্ছে জনতা ব্যাংক পিএলসি, মাদ্রাসাতুত তাকওয়া কুষ্টিয়া। অনেকেই বলে থাকেন যে ভাই আলফার মোড় কোথায়, পুরাতন আলফার মোড় কোথায়, মঙ্গলবাড়ি কোথায়। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা যেহেতু কুষ্টিয়া পরিচিতি, তো কুষ্টিয়ার আনাচে কানাচে শহর বন্দরে সব জায়গায় আমরা যাব এবং কুষ্টিয়ার সেই ছোট ছোট সরু গলিপথ থেকে শুরু করে মহাসড়ক, কুড়ে ঘর থেকে শুরু করে দৃষ্টিনন্দন চোখ জুড়ানো সেই স্থানগুলো আমরা ভিজিট করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকবে 16 কোটি বাঙালির 32 কোটি চোখ, 16 কোটি বাঙালির 32 কোটি চোখ। আর সাথে থাকবে আমাদের হেলাল ভাই। সবাই হেলাল ভাইকে একটা শুভেচ্ছা দিয়ে দিন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি মজমপুর, কুষ্টিয়ার একটি অত্যন্ত সুপরিচিত জায়গা মজমপুর। এই মজমপুরের এখানে পাশে রয়েছে MRS filling station, MRS filling station এর পাশে রয়েছে BRTC counter, Bangladesh road transport corporation, Dadapur সড়ক, মজমপুর। অনেকে খুঁজে থাকেন যে ভাই বিআরটিসি কাউন্টারটা কোথায় বলতে পারছি না, চিনতে পারছি না। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, বিআরটিসি কাউন্টারটা বাস স্ট্যান্ডে নয়, বিআরটিসি কাউন্টারটা হচ্ছে মজমপুরে। মজমপুর থেকে ত্রিমোহনী সড়কে যাওয়ার পথে হাতের বামে, অর্থাৎ মজমপুর থেকে অল্প একটু 20 সেকেন্ড, গাড়িতে 20 সেকেন্ডের পথ বা 10 সেকেন্ডের পথ হবে, এগিয়ে গেলে হাতের বামে সেই বিআরটিসি কাউন্টার। আমরা চলে এসেছি মজমপুরে, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মজমপুর ট্রাফিক মোড়।
নিতে হবে পাম্পে, তুমি পিছনে পাম্পে পার করে আসলাম তো।
আচ্ছা, আমি তাহলে নেমে যাই, আপনি তেল নিয়ে আসেন, আমি ট্রাফিকের এখানে দাঁড়াই। আমাদের গাড়ির খাবার আনতে হবে, কারণ সে দুর্বল, তার পেটে খুব ক্ষুধা লেগেছে। তো পাঠিয়ে দিলাম আমাদের সেই সোনার হরিণকে খাওয়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মজমপুর ট্রাফিক মোড়। এখান থেকে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের গাড়ি অ্যাভেলেবল পাওয়া যায়। এই পাশে রেলগেট, রেলগেটের পরে রয়েছে পাম্প। আর বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো এখান থেকেই মোড় নেয় সব, অর্থাৎ যে গাড়িগুলো ত্রিমোহনী হয়ে আসে এখান থেকে মোড় হয়ে মজমপুর হয়ে চৌড়হাস হয়ে বের হয়ে যায়। আর কিছু গাড়ি আছে সরাসরি এখানে এসেই টার্নিং নেয়। তো যারা বিশ্ববিদ্যালয়ের আমার ভাই ব্রাদার রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলি যে কোথাও প্রথমে যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হও, গাড়ি সম্পর্কে যদি না জানো বা টেলিগ্রাম বটে যদি সংযুক্ত না থাকো, তাহলে তোমরা সরাসরি এই মজমপুরে চলে আসবা সকাল 8টায় 10টায় এখান থেকে গাড়ি যায়। তো যেটা বলছিলাম, যারা নিউ কামার কুষ্টিয়াতে, তাদেরকে মূলত কুষ্টিয়ার এই আনাচে কানাচ সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আমার এই মিশন। আমরা রয়েছি কুষ্টিয়া সেই মজমপুর মোড়ে, কুষ্টিয়ার মজমপুর মোড়ে এখন আমরা অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পদ্মার টেকের উদ্দেশ্যে রওনা হব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাফিক মোড়ে ট্রাফিকের আনাগোনা, এখানে ট্রাফিকের বেশ তৎপরতা চলছে। আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও কিন্তু গাড়ি ধরছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি ধরছে। যারা অনেকে মনে করে যে শুক্রবারে গাড়ি ধরবে না, এই ভেবে এদিকটাতে আসেন, তো তাদেরকে বলছি যে এই ধারণা থেকে ফিরে আসুন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা হব। এই যে দেখেন গাড়ি ধরছে। এরা মনে করছিল যে আজকে হচ্ছে শুক্রবার, এই জন্য গাড়ি ধরবে না, কিন্তু এই ছোট ভাইরা এসে গাড়ি নিয়ে এসে কট খেয়ে গেছে। হ্যাঁ, এরা মনে করছে যে শুক্রবার আজকে তো ফ্রি, কিন্তু না, আমাদের কুষ্টিয়াতে সমস্যাটা কিন্তু আছে, শুক্র আর শনি নাই।
যাদের লাইসেন্স না তাদের।
কিন্তু এই গাড়িটা যে ধরলো না, এইটাই দুঃখ যে হেলাল ভাইয়ের এই গাড়িটা কেন ধরলো না। আমরা এইটা আসলে বুঝতে চাই ট্রাফিকের কাছে, এই গাড়িটা কেন ধরলো না, সব গাড়ি ধরছে। এখানে দেখছেন ট্রাফিক রয়েছে, ট্রাফিক যাকে মনে চায় সিগন্যাল দিবে, দাঁড়াতে আপনি বাধ্য। এ হচ্ছে ব্যাপার। আসলে আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি কিছু দিনে এই গাড়িগুলোকে উন্মুক্ত করে দিতাম, কেননা নাগরিকের আনন্দ বা বিনোদনের একটা অধিকার আছে। আপনারা জানেন যে মৌলিক অধিকার হচ্ছে বর্তমানে কিন্তু 6টি। সর্বপ্রথম রয়েছে খাদ্য, তারপরে খাদ্যর পরে কি? খাদ্য, চিকিৎসা, খাদ্যের পরে অনেকে বলে থাকেন বস্ত্র, কিন্তু আমার কাছে মনে হয় যে খাদ্যের পরে হচ্ছে চিকিৎসা, কারণ খাওয়ার পরে তো রোগ মুক্তির একটা ব্যাপার দরকার আছে। হ্যাঁ, কাপড় চোপড় যাই হোক পরে থাকা যাবে, কিন্তু রোগ তো আর পোষা যাবে না। যাই হোক, যেটা বলছিলাম যে খাদ্য, চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। এখন আরেকটি নতুন বিষয় অধুনা অর্থাৎ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে কি বলেন তো? সেটি হচ্ছে বিনোদন। হেলাল ভাই, সেটি হচ্ছে বিনোদন।
জি জি,
বিনোদন হচ্ছে মানুষের মনের খোরাক, মনের খাদ্য। আপনি দেহের খাদ্য দিলেন কিন্তু মনের খাদ্য দিলেন না, মন তো মরে যাবে। মনের একটা খাদ্য আছে, মন শান্তি চায়। কি চায় বলুন? শান্তি চায়, শান্তি।
শান্তি চাই।
যেমন আমার হেলাল ভাই এখন শান্তির খোঁজে দিওয়ানা, ঠিক আছে? আমরা এখন শান্তি খুঁজছি, কোথায় পাবো তাহাকে, শান্তি তুমি কোথায় রে, আসো আমাদের কাছে, তোমাকে খুঁজি দিবানিশিতে। শান্তি তুমি কি শুনতে পাচ্ছ? আমরা চাচ্ছি শান্তির খোঁজে সেই হরিপুর ব্রিজ হয়ে পদ্মার টেক, পদ্মা গড়াই মোহনা, পদ্মা গড়াই মোহনাতে যাচ্ছি শান্তির খোঁজে, মনের খোরাকের খোঁজে। সঙ্গে থাকুন। তো আমরা এখন চলে এসেছি, এটাকে বলা হয়
ভাই রাস্তার মোড়।
ছয় রাস্তার মোড়। এটা হচ্ছে ছয় রাস্তার মোড়। এখানে ছয় রাস্তার মোড় একটা মসজিদ আছে, থানাপাড়া জামে মসজিদ। দেখুন অনেক বড়, খুবই ভালো। আমি এখানে নামাজ পড়েছি। এদের ম্যানেজমেন্ট খুবই সুন্দর। আল্লাহর ঘর সবই সমান, কিন্তু এদের ম্যানেজমেন্ট খুবই ভালো। এবং
হ্যাঁ দেখো,
তো আমরা এখন আছি থানার ছয় রাস্তার মোড়, থানার মোড়। আমরা এখন খুব দ্রুত আমরা উঠে যাব হরিপুর ব্রিজ। কোথায় হেলাল ভাই?
হরিপুরের ব্রিজ,
হরিপুর ব্রিজে আমরা এখন উঠছি। এটা আমাদের কুষ্টিয়াতে হচ্ছে নাম করা বললে ভুল হবে, this is the renowned place of Kushtia.
Gorai নদীর উপরে ব্রিজ। না খালি বন্যা হলো গেট ভিজা।
মানেন মানেন মানেন, দ্রুত স্টার্ট। খুবই ক্রাউড এবং জ্যামপূর্ণ একটি জায়গা দেখতে পাচ্ছেন
এই ওই পাশে রিক্সা, এই পাশে রিক্সা, তোরা লাগাইছিস নাকি বলতো দেখি? হ্যাঁ
দর্শক, আপনারা একটু উপভোগ করুন। দেখুন এদের ব্লাডের কত পাওয়ার, ব্যাপক পাওয়ার। এরা অটো ধাক্কিয়ে রিক্সা ভেঙে ফেলছে। এটাই সে আমাদের কুষ্টিয়া, ঠিক আছে? কেউ কাকে ছাড় দেবে না, কেউ কাকে ছাড় দেবে না। আপনি মরুন কিংবা বাঁচুন, তারটা আগে। তো যাই হোক, বলছিলাম আমরা এখন উঠে যাচ্ছি, আমরা এখন উঠে যাচ্ছি আমাদের কুষ্টিয়ার একটি দৃষ্টিনন্দন জায়গা হরিপুর ব্রিজ। আমাদের সোনার হরিণের ঘাড়ে চেপে আমরা গুটি গুটি top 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 শব্দে আমরা উঠে যাচ্ছি হরিপুর ব্রিজে। আমরা চলে এসেছি হরিপুর ব্রিজের এক তৃতীয়াংশে। হ্যাঁ, এটা খুবই ডেঞ্জারাস একটা ব্রিজ বলতে পারেন বাইকারদের জন্য। এখানে ইয়াং ছেলেরা কি যে পাওয়ার, কিসের যে পাওয়ার এরা গাড়ি চালায়, আসলে এটা এখানে না আসলে বুঝতে পারবেন না। ব্যাপক পাওয়ার, ব্যাপক পাওয়ার, ব্যাপক পাওয়ার।
ওরে পিকনিকের গাড়ি কত, নৌকা কত,
নদীতে পানি,
ভরপুর।
নদীতে পানি থাকার জন্য, নদীতে পানি থাকার দরুন নিচে কিন্তু নৌকায় ভ্রমণ চলছে। কিন্তু দুঃখ হলেও সত্য যে নৌকায় চড়ার মতন সেই সাথী আমাদের হেলাল ভাইয়ের এখন আর নাই। হ্যাঁ, তো যদি কোনো এরকম সাথী খুঁজে পাওয়া যায় আমাদেরকে দয়া করে জানাবেন। হ্যাঁ, তো ঠিক আছে, একটু দুষ্টুমি করলাম। তো দেখুন এখানে নদীতে এই যে নৌকায় নৌকায় ছেলেমেয়েরা আনন্দ করছে। আর হরিপুর ব্রিজের অবস্থা এটা নতুন না, এমনই চলে প্রতি শুক্রবার বিকেলে 3টার পর থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত। তিল ঠাই নাই রে। নানান বয়সী মানুষ, বৃদ্ধ, শিশু, টিনেজার, যুবক, যুবতী, মা, বোন, সকলের জন্য একটি মনোরম জায়গা। নিচে হচ্ছে নৌকায় ভ্রমণ। এখানে প্রতি শুক্রবারে আপনি বলতে পারেন যে ঈদ হয়। যদিও কুষ্টিয়াতে একটি ঐতিহ্যবাহী বিষয় হচ্ছে যে শুক্রবারে সমস্ত দোকানপাট, সমস্ত ব্যবসা বাণিজ্য অফ থাকে এবং প্রত্যেকের ঘরে ভালো রান্না হয়। কি হেলাল ভাই? প্রত্যেকের ঘরে ভালো রান্না হবে শুক্রবারে, এবং এটা এখানকার ঐতিহ্য। আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘোরাফেরা করেছি, কিন্তু এই কালচারটা সব জেলায় প্রচলিত নয়। আমি ফরিদপুরে থেকেছি রাজেন্দ্র কলেজে পড়াকালীন, আমি থেকেছি রাজবাড়িতে, আমি থেকেছি ঢাকা, নারায়ণগঞ্জ, বিভিন্ন অঞ্চলে আমার পদচারণা রয়েছে। কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনে এরকম রুটিন করে দিনকে উদযাপন করে আমি কোথাও দেখিনি, যেটা আমি দেখেছি কুষ্টিয়াতে। এখানে কিছু শৌখিনতা রয়েছে মানুষের, সেই শৌখিন বিষয়গুলো আসলেই হৃদয়কে বৈশিষ্ট্যমণ্ডিত করবে। অর্থাৎ এই নদীর এই পাড়টাতে, হরিপুরের এই পর থেকে এই অঞ্চলটায় প্রতি শুক্রবার খুবই একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়। কি হেলাল ভাই? আমি যতবারই এসেছি, এই যে দেখুন এখানে ছেলেরা আনন্দ করছে। যান, বাড়ান বাড়ান।
পিছনে অটো স্লো করা যাবে না, বানান মারি দেবে কিন্তু। প্রিয় দর্শক, এই হচ্ছে কুষ্টিয়া হরিপুর, কুষ্টিয়া হরিপুর। এটা হরিপুর ব্রিজের আগে বলতে এই জায়গাটাকে বোঝায়, অর্থাৎ এই কুষ্টিয়া হরিপুর এই অঞ্চলটা হচ্ছে সামনে রয়েছে আমাদের পদ্মা নদী, আর এই যেটা আমরা ক্রস করলাম এটা পদ্মার একটা কুল নদী, অর্থাৎ শাখা নদী বের হয়ে গেছে। এটার নামকরণ করা হয়েছে গড়াই নদী। তো এটার একটা মোহনা রয়েছে, আমরা সেই মোহনার দিকেই যাচ্ছি। যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা পৌঁছাতে পারবো কিনা আজকে, পৌঁছে হয়তো বা কোনো লাভ হবে কিনা, আমরা ভিডিও শ্যুট করতে পারবো কিনা, এটা সন্দেহাতীত, সন্দেহা অবস্থায় রয়েছে। তো হয়তো বা সেই সুযোগ আমাদের হবে না, কারণ খুব কিছুক্ষণের মধ্যেই মাগরিবের নামাজের আজান দেবে, আমরা হয়তো বা এইদিকে কোথাও নামাজটা আদায় করে নেব। আর খুব একটা সুযোগ পাবো না, হয়তো বা অন্য কোনো একটা দিনে আমরা আপনাদেরকে একদম
না, নদীর কিনারে যাই পৌঁছান।
নদীর কিনারে পৌঁছাতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আমাদের রাইডার বলছে যে সম্ভব।
পৌঁছানোর পরে আমার মন্তব্য জায়গায় যাব, ওইটা আগে এই করে আসি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দর্শক, আমরা কিন্তু নদীর পাড়ে পৌঁছাতে পারবো, আমাদের রাইডার বললেন যে সম্ভব।
পদ্মায় এটা
তো আমরা আগে ওই দিকটাতেই যাব। হ্যাঁ, আমাদের রাইডার খুবই খুবই দক্ষ, তিনি সংক্ষিপ্ত পথটা বেছে নিলেন। হয়তোবা আমার জানা মতে আমি এটাই অনুমান করছি আর কি, যে এটা দিয়ে সংক্ষিপ্তভাবে হয়তোবা নদীতে আমরা পৌঁছা যেতে পারবো। আসলে একটা বিষয় কি, যে পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। যে ওই বইয়ের পাতায় যে বিদ্যাগুলো থাকে সে বিদ্যা আমরা শুধু পড়লাম কিন্তু সেটাকে হজম করতে পারলাম না, এই ধরনের বিদ্যা আমাদের কোনো কাজে লাগবে না। দেখুন, আমার কিন্তু এই ধরনের বিদ্যা ছিল যে হরিপুর থেকে আমাদের নদীতে যেতে বেশ অনেক সময় লাগতো হয়তোবা, কিন্তু না, আমাদের রাইডার খুব তীক্ষ্ণতার সাথে একটি সংক্ষিপ্ত পথ বেছে নিলেন এবং তিনি বললেন যে আমরা সেখানে পৌঁছে যেতে সক্ষম হব। দেখা যাক। তো আমরা বোয়ালদহর মধ্যে আছি এখন, এটা হরিপুর হ্যাঁ সমস্যা না, আমি ওচা হয়ে গেছি। হ্যাঁ, হরিপুর বোয়ালদহর মধ্যে আছি। আচ্ছা, অত তাড়াহুড়ার কোনো দরকার নাই।
এদিকে আসানি তো
হ্যাঁ, দীর্ঘদিন যাবত এই রাস্তায় যেহেতু চলা নাই, এখানে স্পিড ব্রেকার ছিল, আমরা খেয়াল করিনি দুইটি স্পিড ব্রেকার ছিল, কারণ এটা একটা বোয়ালদহ একটা মোড়ের মতন জায়গা, এখানে দোকানপাট রয়েছে, যার কারণে হয়তো বা স্পিড ব্রেকারটা দিয়েছিল। মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো, কিন্তু ঘটেনি, কারণ আমরা দুইজনেই মোটামুটি কথা গাড়ি বিষয়ে দক্ষ। যখনই আমরা স্পিড ব্রেকার কন্ট্রোলিংয়ের চেষ্টা করলাম, ব্যর্থ হলাম, তখনই আমি পিছন থেকে দাঁড়িয়ে গেলাম, যাতে করে সাসপেনশনের উপরে প্রেশারটা রিলিজ হয়। আচ্ছা, আমরা হয়তোবা খুব দ্রুত এই নদীর কোলে চলে এসেছি মনে হচ্ছে। এই অঞ্চলটা একটু লোকালয়, কিন্তু লোকালয়ের মধ্যেও বাড়িঘরের গেট আপ কিন্তু খুবই ভালো। হ্যাঁ, যেটা আপনার অন্যান্য কুষ্টিয়ার অন্যান্য, আর এই অঞ্চলের আবহাওয়াটা খুবই সুন্দর। কি হেলাল ভাই, ঠান্ডা লাগছে না? হ্যাঁ, মনে হচ্ছে যে পৌষ মাঘ মাসের মতন সেই একটা ঠান্ডা বাতাস বহমান। হয়তোবা ঠান্ডার একটু ভাব আমার হয়েও যেতে পারে, কারণ আমার হঠাৎ করে আসা যেহেতু, বাতাসটা খুবই ঠান্ডা, মনে হচ্ছে যে শীতকাল। আমার কাছে শীতের আমেজ মনে হচ্ছে, আমি শীতকে উপভোগ করতে পারছি। হ্যাঁ, যাদের এই ধরনের পরিবেশ পছন্দ তারা কিন্তু এখানে আসতে পারেন।
দুই পাশেই নদী, এই পাশে গড়াই নদী আর পদ্মা নদীর মাঝখানে আমরা,
দেখুন দেখুন দেখুন, কুষ্টিয়ার মধ্যে একটি গ্রামের মতন পরিবেশ, অপূর্ব সুন্দর এই অঞ্চলটি, অপূর্ব সুন্দর লাগছে অঞ্চলটি।
দুই নদীর মাঝ
এই পাশে রয়েছে বিস্তৃত সেই মাঠ, যেখানে রয়েছে পানি, অর্থাৎ জলাশয়যুক্ত ছোট ছোট বাচ্চারা সেখান থেকে বিভিন্ন ধরনের দেশীয় মাছ সংগ্রহ করছে।
নদীর কিনারে চলে আসছে।
আমরা নদীর কিনারে চলে এসেছি। আমাদের রাইডার আমাদেরকে ইনফরমেশন দিয়ে দিল যে আমরা নদীর কূলে চলে এসেছি। এই অঞ্চলটি আসলেই মনোমুগ্ধকর আমাদের জন্য। আমরা যারা ইট পাটকেলের শহরে বসবাস করি, আমাদের পায়ের নিচে ইট, ডান পাশে ইট, মাথার উপরে ইট, কিন্তু আমরা এই ধরনের পরিবেশটা পাইনি। এই ধরনের পরিবেশটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক। এখানে রয়েছে একটি মসজিদ, হয়তোবা আর কিছু দূর এগোলেই আমরা পৌঁছে যাব। এখানে একটি বড়, এটা কি পাপড় গাছ নাকি বট গাছ?
বট গাছ,
বট গাছ দেখতে পাচ্ছেন, ব্যাপক বড় জোড়া বট গাছ।
জোড়া বট গাছ,
এই মসজিদটি খুবই দৃষ্টিনন্দন এবং খুবই একদম নদীর পাশে, হয়তোবা আমি যদি ভুল না করে থাকি।
নাম করা। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমাদের এই
আমার এটা সাইড সাইকেলটার টাকা কি? আচ্ছা, আমরা একটু
আমরা চলে এসেছি একদম কাঁচা রাস্তা, সাথে রয়েছে কাদাযুক্ত পানি। হ্যাঁ, কিন্তু খুবই
রবি।
খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগছে। কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা পাহাড়ে উঠছি আর চূড়া থেকে নামছি, এমনটাই ফিল হচ্ছে। আমরা চলে এসেছি একদম নদীর কূলে। কি হলো? সাবধান, এখান থেকে গাড়ি কিছু হলে যাওয়া আমাদের কষ্ট হয়ে যাবে।
নদী তো খুঁজে পাবো না আমি।
সমস্যা নাই, যাওয়ার দরকার নাই।
নদীর ভিতরে নিয়ে আসবো, বুঝছেন?
হ্যাঁ ভাই, অপরিচিত জায়গা হলে যাওয়ার দরকার নাই। আমরা চলে এসেছি একদম নদীর পাশে, ওই যে ওই সামনে।
পদ্মা নদীর এদিক থেকে শিলাইদা যাওয়ার একটা
হ্যাঁ, ও সেলাই দেওয়ার এই রাস্তা পদ্মায়।
পদ্মা, হ্যাঁ, গড়াই নদীর উপর দিয়ে
তো ওই পাশেই, যেহেতু আর সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর দুঃসাহস করছি না ওদিকে যেতে। আমাদের কাছে বেশ মূল্যবান ডিভাইসগুলো রয়েছে। তো ইনশাল্লাহ আমরা অন্য কোনো দিন আপনাদেরকে ঘুরে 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 একেবারে পদ্মার সেই মাঝে নিয়ে যাব।
মাঝে চলে আসে।
আমরা মাঝে পৌঁছে যাব। আজকে এই পর্যন্তই দর্শক, আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। এই যে আমাদের হেলাল ভাই বেশ উদ্বিগ্ন, এই রাস্তাটা খুবই কঙ্কটময় রাস্তা, যে আমার কাছে অবাক লাগছে যে উনি এখানে আমাদের পৌঁছে দিতে পারে। হেলাল ভাই, সর্বশেষ আমাদের এই জার্নির কুষ্টিয়া পরিচিতি সম্পর্কে আপনি কিছু ব্যক্ত করেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। যে আমরা ঘুরলাম, এত সুন্দর লাগছে এই যে গড়াই নদীর ব্রিজের উপর দিয়ে এই পদ্মার নিচে, এই পদ্মা আছে এই পাশে, এই বয়লদার পার হয়ে যে পদ্মা, এই পদ্মার ভিতরে এসে আমরা এই সুন্দর জিনিসটা উপভোগ করলাম এবং দেখলাম যে কেমন পানি হয়েছে। যা দেখলাম প্রচুর পরিমাণ পানি হয়েছে নদীতে, নদী ভরপুর পানি এখন ভাদ্র মাস। এই যে এখানে বালু কাটছে নদীতে, ভরা নদী থেকে নৌকায় করে না ডিজারে করে বালু টানছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এই বালু উঠানো হচ্ছে। তো মোটামুটি এখন মাগরিবের আজান দিচ্ছে। এই আজানের সময় আমি আর বেশি কিছু বলবো না, আল্লাহর রহমতে এখন নামাজের দিকে মুখ করব। তো যাই হোক আর কি, আমরা আমার বক্তব্য এবং আমার কিছু কথা বললাম, এই কথাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।